আমি জানতাম ট্রুথ will come সুন। প্রথম থেকে বলে এসেছি এটা একটা পরিকল্পিত কুৎসা। আইনের কাছে তাদের স্বরূপ এক দুই তিন চার করে আমি উন্মোচন করব। আমি চাই না ভদ্রমহিলার সামাজিক সম্মান, পেশাগত সম্মান কোথাও ক্ষুণ্ণ হোক। সমস্ত মানুষের কাছে আমার বিনম্র নিবেদন, এই চ্যানেলকে কেউ ইন্টারভিউ দেবেন না। আমি আমার অধীত রাজনৈতিক জ্ঞানের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না, আমার অধীত মতাদর্শের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। রাজনৈতিক সিদ্ধান্ত বাঙালির ভাবাবেগ ভেবে করা উচিত না। এ তো কোনো মমতা ব্যানার্জির দল নয় যে মমতা ব্যানার্জি যা বলে দেবেন গোটা দল পরের দিন হুক্কা হুয়া করে তাই বলতে থাকবে। কমিউনিস্ট পার্টি একটা সজীব গতিশীল পার্টি, প্রাণবন্ত পার্টি।
মহিলা সাংবাদিককে শ্লীলতাহানির অভিযোগ এখনো প্রমাণিত না হওয়ায় তন্ময়ের বিরুদ্ধে সাসপেনশন তুলে নিল দল। সাসপেনশন তুলে নেওয়ার ব্যাপারে আপনাকে দলের তরফ থেকে অফিসিয়ালি কি কোনো খবর দেওয়া হয়েছিল, জানানো হয়েছিল?
না, আমাদের দলের যেটা প্রক্রিয়া, যখন সাসপেনশন করা হয়েছিল তখনও তো দলের তরফ থেকে আমাকে অফিসিয়ালি আলাদা কোনো চিঠি দেওয়া হয়নি।
হুম।
রাজ্য পার্টি বিবৃতি দিয়েছিল, এক্ষেত্রেও আমার জেলা পার্টি বিবৃতি দিয়েছে, জেলা সম্পাদক বিবৃতি দিয়ে জানিয়েছেন।
কতটা স্বস্তি লাগছে এখন?
আমি কোনোদিনই অস্বস্তিতে ছিলাম না, কারণ আমি জানতাম, আপনিও অতীতে আমার ইন্টারভিউ নিয়েছেন এই ঘটনার পরে, আপনার কি কখনো মনে হয়েছিল আমি অস্বস্তিতে আছি? আমি জানতাম ট্রুথ will come সুন, সুতরাং আমার অস্বস্তিই ছিল না, সুতরাং স্বস্তিরও প্রশ্ন আসে না।
সাসপেনশন তুলে নেওয়া মানে কি আপনি এখন শুধুই দলের কর্মী, নাকি আপনার পুরনো পদেই পুনর্বহাল?
না না না, আমি পার্টিতে পার্টিতে যে যে দায়িত্বে ছিলাম সেই সব দায়িত্বেই আমি আছি এবং সেই দায়িত্বগুলো আমার পালন করে যেতে হবে।
না, এরকম হঠাৎ করেই বললো যে হাজিরা দিতে যেতে হবে না, প্লাস দলও সাসপেনশন তুলে নিল এরকম দুম করে। কি মনে হয় যে এটার পিছনে একটা চক্রান্ত? আবারও একটুখানি জেনে নেওয়া জেনে নিতে চাইবো কি বলবো।
না, হঠাৎ করে তো না, পুলিশ আমাকে আর হাজিরা দিতে হবে না এটা বলেছে পাঁচবারের পরে। পাঁচবার আমাকে ডেকেছে, জেরা করেছে, যা যা প্রশ্ন পুলিশের ছিল পুলিশ করেছে এবং একদিনের জন্য আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। একজন বয়স্ক মানুষ হিসেবে যে সম্মান আমার পাওয়া স্বাভাবিক নিয়মে পাওয়া উচিত, ঘন্টায় ঘন্টায় চা, জল, খিদে পেলে খাবার সব দিয়েছে। আবার আইন অনুযায়ী যে জেরা করার কঠোরভাবে সেই জেরাও করেছে এবং এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত পুলিশের কর্তব্য। সব জায়গার পুলিশ এই কর্তব্য পালন করলে অনেক সত্য সামনে আসে। তো আমি সেক্ষেত্রে বরানগর থানাকে ধন্যবাদ জানিয়েছি যে তারা তাদের তদন্তের কাজে যেমন গাফিলতি করেনি, তেমন একজন বয়স্ক মানুষ হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাকেও কোথাও অসম্মান করেননি। দ্বিতীয় হচ্ছে, পার্টি আমাকে একবারই ডেকেছে এবং একবার ডেকে আমায় যা জিজ্ঞাসাবাদ করেছে আমি তার উত্তর দিয়েছি।
তারপরে শেষ পর্যন্ত একটা সময় পরে পার্টি সাসপেনশন প্রত্যাহার করেছে। রাজ্য সম্পাদক জেলা সম্পাদককে নির্দেশ দিয়েছেন সেটা বিবৃতি আকারে ঘোষণা করার, জেলা সম্পাদক বিবৃতি আকারে ঘোষণা করেছেন।
যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটা কি আপনি এখনো পর্যন্ত মনে করছেন যে এটা ষড়যন্ত্র হয়েছে? কি বলবেন?
একশো বার আমি প্রথম থেকে বলে এসেছি এটা একটা পরিকল্পিত কুৎসা। আমি বলেছি এই পরিকল্পনার পেছনে কারা আছে তাদের খুঁজে বের করা দরকার। আমি নিশ্চিত আমি তাদের খুঁজে বের করতে পেরেছি, এবং যেহেতু এখন বিষয়টা আইনের আওতায়, সুতরাং আইনের কাছে তাদের স্বরূপ এক দুই তিন চার করে আমি উন্মোচন করব। হয়তো এর মধ্যে দিয়ে আপনি সংখ্যাটা বুঝে গেলেন, কিন্তু নাম আমি এখন বলবো না, কারণ নাম এখন বলাটা আইন বিরোধী হবে, আইনের কাছে যাওয়া একটা কেস। সুতরাং সেখানে আমি এক দুই তিন চার করে তাদের স্বরূপ উন্মোচন করব। সেই স্বরূপ উন্মোচন করবার মতো তথ্য, ফোন কলের টাইম, ফোন কলের ডিউরেশন, এই সব কিছু আমার হস্তগত, এবং এগুলো উল্লেখ করলে পরে বিচারপতি সেই ফোন কলে কি বলা হয়েছিল না বলা হয়েছিল সেটা আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে দিয়ে খুঁজে বের করতে পারবেন বলেই আমার বিশ্বাস।
আচ্ছা,
সুতরাং এই সবটা উন্মোচিত হবে সময়ের অপেক্ষা। তবে আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, ভদ্রমহিলাও এই পরিকল্পনার শিকার, যে সাংবাদিক এই ইন্টারভিউটা নিয়েছিলেন।
আপনি কি ব্যক্তিগতভাবে তাকে কোনো দোষারোপ করবেন বা পরবর্তীকালে তার বিরুদ্ধে কি কোনো স্টেপ নেবেন?
দেখুন, সেটা হচ্ছে তিনি আইনের কাছে কি বলবেন না বলবেন তা যখন জানবো তখন ঠিক করব। কিন্তু আমি প্রথম থেকেই বলেছি পরিকল্পনা হয়েছে এবং সেই পরিকল্পনার শিকার ভদ্রমহিলা। আমি আপনার টিভি চ্যানেল সহ সকল টিভি চ্যানেলের কাছে আবেদন জানিয়েছি, এই ঘটনার জন্য আমি চাই না ভদ্রমহিলার সামাজিক সম্মান, পেশাগত সম্মান কোথাও ক্ষুণ্ণ হোক। আমি বারবার কথা বলেছি, আজও এ কথা বলছি। তার সামনে একটা গোটা জীবন পড়ে আছে এবং সেই গোটা জীবনটা এরকম একটা ঘটনার জন্য কোনোভাবে কালিমালিপ্ত হোক, কেউ তাকে অপরাধী ভাবুক, এমনটা আমি চাই না, মানুষ হিসাবে চাই না। কিন্তু আমি আজকে একথা বলছি যে আমি বারবার আপনাদের সহ সকল চ্যানেলের মাধ্যমে আবেদন করেছি ইন্টারভিউটা দেখানো হোক। সাতাশে অক্টোবর দেওয়া ইন্টারভিউ আজকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত দেখানো হলো না। ইন্টারভিউটা দেখানোটা কিন্তু সাংবাদিকের দায়িত্ব না, এটা চ্যানেলের দায়িত্ব। তার মানে চ্যানেল মালিক, চ্যানেল এডিটর, তারা কোথাও গিয়ে সিদ্ধান্ত করলেন ইন্টারভিউটা দেখাবেন না। কেন? এই কেনটা তারা ব্যাখ্যাও করলেন না, পাঁচবার পাঁচ রকম ব্যাখ্যা করলেন।
এবার একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে আমাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে নেওয়া একটা ইন্টারভিউ, যে ইন্টারভিউতে সমস্ত রাজনৈতিক সমসাময়িক প্রশ্ন ছিল এবং তার জবাব ছিল, সেইটা তারা দেখালেন না। তার অর্থ হচ্ছে আগামীকাল যদি আরেকজন রাজনৈতিক ব্যক্তির ইন্টারভিউ তারা নেন, সেটাও তারা না দেখাতে পারেন। তাহলে এটা ব্যক্তি হিসাবে শুধু আমার অসম্মান না, আমরা যারা রাজনীতি করি এমন সমস্ত মানুষের অসম্মান। সেই জন্য আমি সমস্ত রাজনীতিবিদের কাছে, সমস্ত সাংস্কৃতিক মানুষ যারা ইন্টারভিউ দেন, খেলাধুলার সঙ্গে যুক্ত মানুষ যারা ইন্টারভিউ দেন, সাংবাদিক যারা ইন্টারভিউ দেন, তাদের ভিতর অনেক আমার বন্ধু আছেন, অনেক আমার শুভানুধ্যায়ী আছেন, অনেকে আমার শ্রদ্ধেয় আছেন। এই সমস্ত তারাও জানেন, আমিও জানি। এই সমস্ত মানুষের কাছে আমার বিনম্র নিবেদন, এই চ্যানেলকে কেউ ইন্টারভিউ দেবেন না। এই চ্যানেলের বোঝা উচিত যে ইন্টারভিউ একজনের নিয়ে সেটা না দেখানোটা যুক্তিগ্রাহ্য কারণ ছাড়া অপরাধ। এমন বলতেই পারতেন যে যে প্রসঙ্গে আমরা ইন্টারভিউটা নিয়েছিলাম সেই প্রসঙ্গটা এখন অবসলিট হয়ে গেছে, নতুন প্রসঙ্গ সামনে এসেছে, ওই ইন্টারভিউটা আর আমরা দেখাচ্ছি না। এটা তাদের চ্যানেলে ঘোষণা করতে পারতেন, তাও তো করলেন না। দেখানো হবে, এইভাবে দেখাবো, ওইভাবে দেখাবো, মেয়েটির চোখ বেঁধে দেখাবো, মেয়েটিকে বাদ দিয়ে দেখাবো, আইনগত জটিলতা আছে দেখানোর তাই দেখাচ্ছি না। এই যে পাঁচবার পাঁচ রকম বললেন, এবং কার্যত আজকে পঞ্চাশ দিন হয়ে গেল ইন্টারভিউটা নেওয়া হয়েছে, ইন্টারভিউটা দেখালেন না। আমি বলছি এটা এই চ্যানেল অন্যায় করলো, সেই জন্য এই চ্যানেলকে অন্য কেউ ইন্টারভিউ না দিন, এটা বাকি যারা ইন্টারভিউ দেন তাদের প্রত্যেকের কাছেই আমার নিবেদন।
Tanmoy Bhattacharya পোড় খাওয়া একজন রাজনীতিবিদ এবং যবে থেকে তিনি দল করছেন তবে থেকে তার বিরুদ্ধে কিছু না কিছু একটা অভিযোগ লেগেই রয়েছে সব সময়। কেন, কিসের জন্য? Tanmoy Bhattacharya কি খুব সোজা সাপটা উত্তর দেন বলে কি ইন্টারনাল কোনো প্রবলেম আছে দলের তাতে?
দেখুন, যে গাছে আম বেশি ফলে সেই গাছেই তো ছাত্ররা বেশি ঢিল মারে, তাই নয় কি? যে গাছে পেয়ারা বেশি ফলে সেই গাছেই তো পেয়ারা পাড়ার জন্য ওই যে আমরা ছোটবেলায় বাড়াতাম লাঠির মাথায় তার বেঁধে, সেটা বেশি ব্যবহৃত হয়। এখন কি করা যাবে? It's part of life.
আপনি মানে দলের বিরুদ্ধে বা কোনো অভিযোগ করেননি, তিতবিরক্ত হয়ে যাননি বিষয়টা নিয়ে কখনো?
না, আমি এই দলের জন্য গর্বিত। আমি আমার আদর্শ বোধ থেকে, আমার পারিবারিক উত্তরাধিকার থেকে দল করেছি।
নিশ্চয়ই আমি দলে আসবার পরে দলের অনেক নেতাকর্মী আমাকে শিখিয়েছেন, আমাকে যোগ্য করে তুলবার চেষ্টা করেছেন, সফল হয়েছেন, বিফল হয়েছেন, তারা বলতে পারবেন। কিন্তু আমি তো দল করেছি আমার অধীত মতাদর্শে, আমার অধীত রাজনৈতিক জ্ঞানে।
হুম
আমি আমার অধীত রাজনৈতিক জ্ঞানের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না, আমার অধীত মতাদর্শের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। দলের কোনো ব্যক্তির সাথে আমার কোনো বিষয়ে একটা বিরোধ হতে পারে, হতেই পারে, তো সেই বিরোধ কখনো মতাদর্শকে ছাপিয়ে যেতে পারে না। আমি অতীতে বারবার বলেছি, আমি মনে করেছি উনিশশো ছিয়ানব্বই সালে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী না করা ভুল হয়েছে, দলের বেশিরভাগ মনে করেছেন ঠিক হয়েছে।
হুম হুম
আমি বহুবার বলেছি, আমি মনে করি দু হাজার চার সালে সরকারে যোগ না দেওয়াটা ভুল হয়েছে, দলের বেশিরভাগ মনে করেন ঠিক হয়েছে।
হুম
আমি বহুবার বলেছি সোমনাথ চট্টোপাধ্যায়কে পার্টি থেকে বহিষ্কার করাটা বাঙালি সেন্টিমেন্টের উপর ভয়ঙ্কর আঘাত হয়েছে, দলের অনেকে মন করে মনে করেছেন রাজনৈতিক সিদ্ধান্ত বাঙালির ভাবাবেগ ভেবে করা উচিত না।
হুম।
এরকম অনেক বিষয় থাকতে পারে, অনেক বিষয়ে অনেক বিতর্ক দলের দলের মধ্যে হতে পারে, এবং হওয়াটাই তো বিজ্ঞান, হবে না কেন? এ তো কোনো মমতা ব্যানার্জির দল নয় যে মমতা ব্যানার্জি যা বলে দেবেন গোটা দল পরের দিন হুক্কা হুয়া করে তাই বলতে থাকবে। নরেন্দ্র মোদীর দল নয়, নরেন্দ্র মোদী যা বলবেন গোটা দল তার তাই নিয়ে হুক্কা হুয়া করতে থাকবে। কমিউনিস্ট পার্টি একটা সজীব গতিশীল পার্টি, প্রাণবন্ত পার্টি। এই পার্টিরই মানে কমিউনিস্ট আন্দোলনের কিংবদন্তি নেতা মাও সেতুংই তো বলেছিলেন, শত ফুল বিকশিত হোক, শত শত চিন্তাধারা প্রতিযোগিতায় নামুক। আমরা অজস্র চিন্তাধারার অ্যাসিমিলেশন করে তার মধ্য থেকে কোন চিন্তাটাকে বিকশিত করব, চর্চায় আনবো, সেটা ঠিক করি। এটাই কমিউনিস্ট নীতিবোধ, এটাই লেনিন শিখিয়েছেন। তাহলে সেই শিক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করার তো কোনো কারণ নেই। সেই শিক্ষা অনুযায়ী কোনো ব্যাপারে কারোর সাথে আমার বিরোধ হয়েছে, কারোর মনে হওয়ার সঙ্গে আমার মনে হওয়া আলাদা হয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে আমার মতাদর্শের সঙ্গে আমার কোনো বিরোধ হয়েছে, আমার অধীত রাজনৈতিক চর্চার সঙ্গে আমার কোনো বিরোধ হয়েছে।